আমার গোপন টোপন বুঝি না, আমার বউরে আমি 1 ঘন্টা দিলাম বাবা, আপনি আমার বাচ্চা লাগবো তবু আমার অত কথা বুঝি না, আমার মান সম্মান শেষ
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা অলরেডি হয়ে যাইব, ঠিক আছে?
বাবা। এটা বাচ্চার মাথা বাড়ায় পড়ছে বাবা, এত তাড়াতাড়ি বাড়ায়।
হ্যাঁ, আমারে মুর্শিদ বাবা কিল্লা কাবা কই রইলা রে, হুই হুই হুই। রে বালাকুল,
উস্তাদ
লোক তো একটা আইতাছে না, আজ কি দান্দা হইব না নাকি?
উস্তাদ হাস হয়তো কইছেন আজকে তো একটা লোকও নাই। এই যে দেয়া দেখবেন আইতাছে উস্তাদ।
আইলে টিয়া বেশি হইটা লই, সারাদিন কামাই হইছে না।
আচ্ছা উস্তাদ, আমি চিন্তা
হ্যাঁ
এই
বাবা, বাবা আমি অনেক সমস্যার মধ্যে পড়ছি বাবা।
কে তুমি?
আমার নাম হলো হাবিব, আমি মাস্টার বাড়ি থাকি, আমার অনেক সমস্যা
সমস্যা এখানে বসো,
বাবা। আর আমি কি করব
তোমার হাত আগে দেখা লাগবে, বুঝছো?
বাবা? হাত না, আপনি যদি কোন আমরা পুরো শরীর দেখবেন, আমি না করবো না, কারণ আমার জটিল সমস্যা, গোপন সমস্যা, কারে থেকে কারে কই বাবা।
তোমার কপাল তো ভালো না, সামনে বিপদ আছে।
কে বাবা? না বাবা, আমার এমন কোনো বিপদ নাই, যাতে বিপদটা উদ্ধার হয় এরকম একটা কিছু করে দেন বাবা।
আমি দেখতেছি তোমার বিপদ আছে। এখন তুমি যদি এই বিপদ থেকে উদ্ধার হইতে চাও তাহলে তো জানো এখন বর্তমানে হাদিয়া ছাড়া তো কোনো কাজ হয় না।
বাবা আমার বাপের মনে করেন টিয়া পয়সার অভাব নাই, লাগে বাড়ি বেচমু, আপনার হাদিয়া কত হাদিয়া যা লাগবে আমি দিমু, কো আমি লাগে মানি ব্যাগ দিয়ে দিমু আজকে বাবা।
হ্যাঁ, হাদিয়া দেও।
ইনু মনে করেন যে পাক্কা মনে করেন একটা বান্ডিল আছে, বান্ডিল দিলাম আপনারে, এটা হাদিয়া দিলাম।
ইল বাবা, ইল বাবা।
কিন্তু বাবা আমার একটাই সমস্যা, আগে আপনার সমস্যাটা আগে শুনি, আমার সমস্যা কি আগে বলেন।
এনে সমস্যা হইতে গিয়া তোরে যেই মাইয়ের সাথে প্রেম করছিলি ওই মাইয়া কিন্তু সাইডে চলে গেছে।
হাই হাই বাবা, এটা জানলে কেন গোপন সমস্যা? বাবা একদম সত্য কথা কইছেন বাবা,
দুই নাম্বার কথা হইতেছে গিয়া তোর বাপ মা যদি কই এই বেজাইতে তুই যাবি না।
বাবা একদম সত্য কথা কইছেন বাবা। বাপের কথা আমি একটুও শুনি না, এর লেগে কি আমার কপালে শুনি নাকি?
তিন নাম্বার কথা হইতে গিয়া তুই অতি শীঘ্রই তোর বাপ মার পছন্দে বিয়া করবে, কিন্তু তোর সংসারে একটু সমস্যা থাকবো।
না না বাবা, আমি বাবার পছন্দ করে বিয়ে করবো, আমি একজনকে ভালোবাসি, আমি ওই মেয়েটারে বিয়ে করতে চাই, কিন্তু আমার একটা গোপন সমস্যা আছে, আমি এই কথা কেউ কইতে পারতেছি না
সমস্যা নাই, সমস্যা নাই, তোর কথা আমি বুঝছি, তোর গোপন কথা বুঝছি, সমস্যা নাই। ল তুই এই সাইল ভরা টিকা, বিপদ থেকে উদ্ধার হয়ে যাবি।
বাবা। এটা কি চাল পরা দিল
আর তোর বিয়া অতি শীঘ্র হইব, যা সমস্যা নাই, চিন্তা করিস না, যা যা। ইল বাবা, ইল বাবা, যা যা,
বাবা? বাবার কথা কাজে লাগুক, বাবার মাঝখানে তোরে ছেলাম।
ইল বাবা।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
এই লোক খারাপ, ওই যে আঙ্গের পাড়ার ওই পুরো পাড়া মনে করেন একটা কবিরাজ আছে বাবা, মানে এই যেটা কয় এটাই কাজে লাগে।
আয় তো তাড়াতাড়ি যাওয়ার লাগবো।
তাহলে দেরি করা যাবে না, চলো বাবার কাছে যাই। আসো। আরে কোন দিকে কেন তুমি দৌড় না আবার এই যে তুমি বাবার কাছে বসো, আমি বাবার রুমে যাই। বাবার সাথে কিন্তু বেশি করা যাবো না।
ও বাবা,
এই চেঙ্গু মুঙ্গু সর, এই চেঙ্গু সর।
কে তুমি?
বাবা অনেক সমস্যা।
কে?
ওই যে বাবা কয়দিন আগে চিকিৎসা করে দিলেন আমারে, আমি বিয়া করছি, কিন্তু আরেকটা গোপন সমস্যা আছে।
হ্যাঁ, কি?
এখন তো মনে করেন যে ওয়া ওয়া হয় না বাবা, জটিল সমস্যা, একটা কঠিন একটা রোগ বাবা, আমার মান সম্মান শেষ।
এরা কোনো ব্যাপার না, বাচ্চা কাচ্চা হইব, আমি দোয়া করে দিমু এবং কয়টা চাল ফরা দিমু, অবশ্যই তারা খাওয়াইবা, তো সব ঠিক হয়ে যাইব।
এই যে শুনো বাবা, চাইল পড়া না সে একটা কাজ মানে কল কল খায় লাইবা। এই চেঙ্গু জোরে বাতাস দে, বেদবি করস বাবার সামনে।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
বাবা বাবা
ল, এই চাউল রে খাইবে আর ধুয়া ধুয়া গোসল করবে।
বাবা, আমি আন খামো না বাসায় যা খামো?
বাসায় গিয়া খাওয়া লাগবো, অন কারো বাচ্চা হইব, আমি অনেক ট্রিটমেন্ট করে দেম।
বাবা তাহলে আপনি ভালো করে একটা ট্রিটমেন্ট করেন, আমি বইলাম আমার বাচ্চা লাগবো, সমস্যা নাই, বাচ্চা বড় হলেও সমস্যা নাই।
আচ্ছা ক। ইল বাবা, শোনো, তুমি আমাকে দর্শন করেছ, তার মানে তুমি আমার কাছে আসছো।
বাবা
আশা করি তোমার সব আপদ বিপদ সব দূর হয়ে যাবে, তোমার বাচ্চা হবে ইনশাল্লাহ। তো তোমার স্ত্রীকে আমি একটু সাইডে নিতেছি, তার সাথে একটু গোপন একটা টিপস তাদেরকে দেব।
বাবা আমার গোপন টোপন বুঝি না, আমার বউরে আমি 1 ঘন্টা দিলাম বাবা, আপনি আমার বাচ্চা লাগবো তো বউ, আমার অত কথা বুঝি না, আমার মান সম্মান শেষ, মান সম্মান যাতে প্লাস্টিক না হয়।
সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
বসো।
হাই
দেখছো,
হাই হাই রে বাবা, এটা কি রে
এই তোমার বউয়ের বাচ্চা অলরেডি হয়ে যাইব, ঠিক আছে?
বাবা, এটা বাচ্চার মাথা বাড়ায় পড়ছে বাবা, এত তাড়াতাড়ি বাড়ায় পড়লো
হ্যাঁ, যাবেলা। আর আমার হাদিয়াটা দেওয়া যাও। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
বাবা। আপনি বাবা আজকে আপনারা মনে করেন যে আমার বান্ডিল সব দিলাম, আজকে মানি ব্যাগ সহ দিলাম বাবা, আমার জীবনের কে দরকার নাই বাবা, আশীর্বাদ করেন, আশীর্বাদ করেন, আশীর্বাদ করেন।
এই হুম হুম যাও যাও যাও।
বউ আসো জায়গা, বউ আসো জায়গা, বউ আসো আসো আসো।
ইল বাবা। এই বন্ড বাবার দরবারে সবাই আসবেন, আশা করি সবাই উপকার পাবেন। যাদের।